ওদেরকে বলুন একটা ডিবেট করতে, হিন্দু মুসলিম বাদ দিয়ে, শিক্ষা বাদ দিয়ে, রোজগার বাদ দিয়ে, ওরা করতে পারবে না। কেন? ওদের কাছে কিচ্ছু নেই।
ইডির মামলা কি তবে টাইমিংয়ের খেলায় আটকে? কপিল সিব্বল অসুস্থ হতেই শুনানি স্থগিত। তাহলে কি এত বড় মামলায় বিকল্প আইনজীবী ছিল না, নাকি এ এক কৌশলী বিরতি? 4 বছর নিস্তব্ধ থাকার পর ভোটের ঘণ্টা বাজতেই ইডির তৎপরতা, তদন্ত না রাজনৈতিক তাপ বাড়ানোর চাল? একদিকে রাজ্যের ঋণ ছুঁয়েছে 8 লক্ষ কোটি, তবুও বাজেটে চমক, লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে 1500, বেকারদের হাতে 1500 টাকার ভাতা। কেন্দ্রের আর্থিক সহায়তা না থাকলে এই বিপুল ব্যয়ভার আসবে কোথা থেকে? ভাতা বনাম উন্নয়ন, তদন্ত বনাম প্রতিহিংসা, এই সব বিস্ফোরক সব প্রশ্নের মুখোমুখি তৃণমূলের লিগ্যাল সেলের সদস্য সৈয়দ নাফিরুল ইসলাম।
আইপ্যাক ইডির কেসে হিয়ারিং আবার পোস্টপোন হয়েছে, কারণ কপিল সিব্বল অসুস্থ হয়ে পড়েছে। কপিল সিব্বল অসুস্থ হয়ে পড়েছে, মমতা ব্যানার্জির কাছে তো অভিষেক মানু সিংভি আছে, শ্যাম ধ্যান আছে, আরো অনেক উকিল রয়েছে, তাদেরকে দিয়ে হিয়ারিংটা কেন করালো না?
শুনুন, একজন মানুষ অসুস্থ পড়তেই পারে। এবার প্রশ্ন হচ্ছে, যেরকম আপনি প্রশ্ন তুললেন, আরো অনেকেই আছে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, দলের একটা ক্যাপ্টেন হয়, সেই ক্যাপ্টেন যদি কোনো কারণে ইনজুর্ড হয়ে যায় তাহলে দায়িত্ব ভাইস ক্যাপ্টেনকে দেওয়া যায়, কিন্তু ভাইস ক্যাপ্টেন সেইভাবে ক্যাপ্টেন্সিকে পূরণ করতে পারবে কি পারবে না, সেটা একটা কিন্তু প্রশ্ন আছে। সেই কারণে তৃণমূল কংগ্রেসের যে সিদ্ধান্ত, কপিল সিব্বলের স্বাস্থ্য কারণে একটা অ্যাডজর্নমেন্ট হলো, সুপ্রিম কোর্টে শুনানিটা স্থগিত করা হলো, এটা হচ্ছে মেন জিনিস। অভিষেক মানু সিংভি আছেন, শ্যাম দিওয়ান আছেন, অনেকেই আছে, কিন্তু একটা টিম ওয়ার্ক কিন্তু মানুষ বোঝে যে একটা টিম ওয়ার্ক যদি চারজন মিলে কোনো একটা কাজ করে, হয়তো ওই কাজে দেরি হতে পারে কিন্তু সাফল্য হবে। সেই জিনিসটা ভেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দেশের একজন সর্বশ্রেষ্ঠ আইনজীবী মাননীয় কপিল সিব্বলকে অ্যাপয়েন্ট করলেন, তার সাথে আরো অন্যান্যকে, সেই অসুস্থ কারণের জন্য যেহেতু উনি অ্যাভেলেবল নয়, সুপ্রিম কোর্টও অ্যাডজর্নমেন্টটা গ্র্যান্ট করলেন।
আইপ্যাক ইডির কেসে আমরা ধারাবাহিকভাবে দেখেছি মমতা ব্যানার্জি বা সরকার টিএমসি একটা পলায়নী মনোবৃত্তি রাখছে। প্রথমবার হিয়ারিং এর আগের দিন তাড়াহুড়ো করে একটা হলফনামা জমা দিল, ইডি সেটা 7 দিন সময় নিয়ে পড়াশোনা করলো। এখন আবার এই হিয়ারিং এর সময় কপিল সিব্বল অসুস্থ হয়ে পড়েছে, এখানে একটা পলায়নী মনোবৃত্তিকে দেখা দিচ্ছে না?
মানুষ আছে, মানুষ নানা রকমের মন্তব্য করতে পারে, মন্তব্য ভাবতেও পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেইভাবে ইডি আইপ্যাককে বিষয় করে তৃণমূল কংগ্রেসকে টার্গেট করার যে উদ্দেশ্য রেখেছে সেটা কিন্তু মানুষ বুঝে নিয়েছে। মানুষ কিন্তু জানে যে ইডি ঠিক ইলেকশনের সময়, গত 5 বছর পুরনো ঘটনা, সেই ঘটনাকে ঠিক ইলেকশনের সময় যেইভাবে কেন্দ্র সরকারের বাহিনী হিসাবে ইডির অফিসে যেভাবে ওনারা রেডটা করলেন, সেটা কিন্তু মানুষ আর বোকা নয়। পশ্চিমবঙ্গের মানুষ মোটামুটি শিক্ষিত, একটা দায়রা আছে, একটা পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজ মানুষ কিন্তু বুঝে যে কেন্দ্র সরকার এই বাহিনীগুলোকে কিভাবে ব্যবহার করছে। আর কারণটা কি? কারণটা একটাই, পশ্চিমবঙ্গে যে আবহাওয়াটা আছে, যে এনভায়রনমেন্ট আছে, সেটা কিন্তু বাংলার গর্ব মমতা ব্যানার্জির সাথে আছে। সেটা কিন্তু গত কিছু দিনে আপনারা দেখতে পেয়েছেন, মানুষ দেখিয়েছে যে কিভাবে মমতা ব্যানার্জি মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন প্রকল্পকে যে গত মানে 5, 7, 10 বছর থেকে প্রদান করছিল, সেই সুবিধাটাকে কিন্তু বাজেটে তুলে দিয়েছে আবার। কিন্তু সেই বাজেট যখন কেন্দ্র সরকার পার্লামেন্টে এনেছে, আপনি দেখেন পশ্চিমবঙ্গকে শূন্য করে দিয়েছে। পশ্চিমবঙ্গ কিন্তু কোনো বাজেট ফেসিলিটিতে আর্থিকভাবে কোনো সাপোর্ট পায়নি। তো কেন্দ্র সরকার কতদিন এই কারচুপি করে চালাবে সেটা আমরাও দেখব আর গোটা দেশ দেখছে।
এই যে ইডি ডিরেক্টর রাহুল নবীন তড়িঘড়ি করে প্রথমবারের জন্য পশ্চিমবাংলায় দুদিনের জন্য এলেন এবং কোল স্ক্যাম এবং আইপ্যাক নিয়ে মিটিং করে বেরিয়ে গেলেন, এটা কি ইঙ্গিত দিচ্ছে?
ওনার ডিরেক্টর এসছেন, মিটিং করেছেন, এটা ওনার ব্যবসায়ী ব্যক্তিগত মামলা হতে পারে। ইডির কাছে যদি সেই তথ্য যদি ছিল 4.5 বছর আগে থেকে, তাহলে ইডি সেই তথ্যকে নিয়ে কি ঘুমাচ্ছিল বাড়িতে? আপনি দেখবেন 2015 থেকে 2025 ইডি অথবা সিবিআই যত মামলাগুলো অন্য রাজ্য বা অন্য রাজ্য সরকারের বিরুদ্ধে দায়ের করেছে, তার কিন্তু কনভিকশন পলিসি বা কনভিকশন রেট যদি আপনি তুলে ধরেন, তাহলে আপনি সেটা 1%ও পাবেন না। তাহলে ইডি কিসের জন্য? ইডির উপরে বা সিবিআইয়ের উপরে বা অন্য যে আমাদের কেন্দ্র সেন্ট্রাল এজেন্সি বাহিনীগুলো আছে, মানুষগুলো যে ভরসা করে যে যদি রাজ্যের পুলিশ, লোকাল পুলিশ বা অন্য কোনো সংস্থা যদি কোনো ক্রাইমকে বা কোনো স্প্যাম অ্যাক্টিভিটিকে যদি না তদন্ত করতে পারে, তাহলে এই বাহিনীগুলো করতে পারবে। তাহলে ওরা কি বাড়িতে ঘুমিয়ে ডিম পাড়ছিল?
না, ডিম হয়তো পারছিল না, কারণ আদালতে সেরকম ভাবে আইপ্যাক কেসের ওপরে প্রোগ্রেশন না হলেও কোল স্ক্যামে কিন্তু ইডি অনেকটা এগিয়েছে, দুজনকে গ্রেফতার করেছে, তার সাথে বুদবুদ থানার ওসিকে সামন করেছে, ডেকে পাঠিয়েছে। সুতরাং ইডি কিন্তু কোল স্ক্যাম নিয়ে অনেকটা এগোচ্ছে।
ইডি অনেক কিছু নিয়ে এগোচ্ছে, কিন্তু আবার আমি এই প্রশ্ন তুলে ফেলবো ইডির কাছে যে এই 4.5 বছরের গ্যাপ, ইডি রাস্তাঘাটে একটা চা দোকানের সংস্থা নয়, ইডি দেশের এমন একটা কেন্দ্রীয় বাহিনী যার হাতে এত পাওয়ার আছে, ওর কলমে এত পাওয়ার আছে যে ওরা সরাসরি 24 ঘন্টার মধ্যে কোনো একটা সরকারি কর্মচারী যদি কোনো স্ক্যামে যুক্ত থাকে তাকে উইথাউট সাম্মানও ডিটেন করে প্রশ্ন করতে পারে। তাহলে ইডি 4.5 বছর করছিল কি? হঠাৎ এই নির্বাচনের যে ঘন্টা পশ্চিমবঙ্গে বেজেছে বিহারের পর, তারপরে ইডি জেগে উঠেছে, এর প্রশ্ন উত্তর কে দেবে?
তাহলে কি আপনি বলছেন ইডি একটা ভয় ভীতির অ্যাটমসফিয়ার বানানোর চেষ্টা করছে নির্বাচনের আগে?
ইডি করছে না, ইডি থেকে করানো হচ্ছে, এটা কেন্দ্র সরকার করাচ্ছে।
কে করাচ্ছে?
What is in their hand? কেন্দ্র সরকারের কাছে সব বাহিনী আছে। হয়তো কেন্দ্র সরকার কালকে একজন, আমি একজন সাধারণ আইনজীবী, আমার বিরুদ্ধে একটা নোটিশ দিতে পারে, যেহেতু কিচ্ছু পাবে না, আমরা কোর্টে আসি, কাজ করি, ক্লায়েন্টকে রিলিফ দেওয়ার চেষ্টা করি, বিকালে বাড়ি চলে যাই, এটাই হচ্ছে আমাদের কাজ। কিন্তু যে রাজ্যতে যে সরকার, যে প্রশাসন মানুষের জন্য দাঁড়িয়ে ওদের যদি কোনোভাবে ওদেরকে রিলিফ দিতে পারছে, আমি বলবো সেই প্রশাসনকে সাপোর্ট করা উচিত। সেই জন্য মমতা ব্যানার্জি যে পশ্চিমবঙ্গের মানুষকে ধরে নিয়ে চলছে, আর এই গত 10 বছরের যে আপনি রেশিওটা দেখবেন, যে ডেভেলপমেন্ট দিয়েছে, সেই ডেভেলপমেন্টের দায়রা কিন্তু অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গ সরকারের অনেক বেশি।
লোকসভার স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে রাহুল গান্ধীর নো কনফিডেন্স বিতর্কে টিএমসি কোনো সাপোর্ট করেনি। এটা কি নীরবভাবে বিজেপিকে ব্যাকয়ার্ড সাপোর্ট দেওয়া হলো না? খোলাখুলি মতামত তার, ভাতা নয়, উন্নয়নই ভোট জেতার মূল কারণ।
নির্বাচনের আগে আমরা কি কি পদক্ষেপ জন্য তৈরি হতে পারে, ইডি কি কি পদক্ষেপ নিতে পারে প্রশাসনকে নিয়ন্ত্রণে রাখার জন্য?
ইডি এখন বিভিন্নভাবে পুরনো যত মামলাগুলো আছে, যেই মামলাগুলো কোর্টে সাবজুডিস, যে এখনো শুনানি চলছে, কোনো সময় 6 মাসে একবার, কোনো সময় 9 মাসে একবার, কোনো সময় বছরে একবার হচ্ছে, তো সেই সব সাবজুডিস ম্যাটারকে ED on the instruction of, আমি খোলা ভাষায় বলছি, অন the instruction of কেন্দ্র সরকার, এই পশ্চিমবঙ্গ গভর্নমেন্টকে, পশ্চিমবঙ্গ প্রশাসনকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে একটা আঘাত করার জন্যে যে এই ভোটে ওদের তালিকা কিভাবে কমানো যায় সেই করার একটা যে চক্রান্ত ওরা তৈরি করার চেষ্টা করছে। কিন্তু আমি বলে দিচ্ছি আবার যে যতই করো হামলা, আবার জিতবো বাংলা, এই হচ্ছে আমাদের কথা।
একটু আগে আপনি বাজেটের কথা বলছিলেন, যেখানে বিভিন্ন রকমের ভাতা দেওয়া হচ্ছে। সেই ভাতা দেওয়া মানে তো রাজ্য সরকারকে একটা বিপুল অঙ্কের টাকা খরচা করতে হবে। সেই ভাতাই হোক বা ইলেকশন ক্যাম্পেইনই হোক, এই যে টাকাটা খরচা করতে হবে, টিএমসির কাছ থেকে এই টাকাটা আসবে কোথা থেকে, আসছে কোথা থেকে?
2 বছর পিছনে পার্লামেন্টে একটা প্রশ্ন তোলা হয়েছিল যে 2024 সালে যে নির্বাচন হলো দেশে, সেই নির্বাচনে কেন্দ্র সরকার যে এখন সরকার চালাচ্ছে সেন্ট্রালে, তাদেরকে যে ফান্ডিং দেওয়া হলো, সেই ফান্ডিং এর যখনই প্রশ্ন তোলা হলো পার্লামেন্টে, তারপর থেকেই পশ্চিমবঙ্গ হোক, কেরালা হোক, রাজস্থান হোক, জম্মু কাশ্মীর হোক, কিন্তু কেন্দ্র সরকার এই প্রশ্ন উত্তর না দেওয়ায় একটা চক্রান্ত যে এই রাজ্যগুলোতে ফান্ডিং কি করে আসছে তার উপরে একটা নজর দিয়ে দিচ্ছে। শুনুন, ফান্ডিং তো কিভাবে হয় সেটা সবাই জানে। আমি যদি একটা কোনো নির্বাচনে দাঁড়াবো, কোর্টের নির্বাচন হোক বা অন্য কোনো জায়গায় নির্বাচন হোক, যারা আমাকে পছন্দ করে তারা আমার পাশে আর্থিকভাবে মানসিকভাবে দাঁড়াবে। তো এর মধ্যে কোনো প্রশ্নই নেই। কেন্দ্র সরকার বিভিন্নভাবে মানে তৃণমূল কংগ্রেসকে ফাঁসানোর জন্যে, আটকানোর জন্যে এই নির্বাচনকে নিয়ে চেষ্টা তো করবে, ওদের আর কোনো কাজ নেই। ওদেরকে যখন জিজ্ঞেস করবেন যে আমাদের দেশে রোজগারের সমস্যাটা কিভাবে সমাধান হবে, উত্তর দেবে না। আমাদের দেশে শিক্ষার কি অবস্থা আছে সেটা উত্তর দেবে না। আমাদের দেশে এক রাজ্য থেকে অন্য রাজ্য গিয়ে লোকগুলো কাজ করছে শ্রমিক হিসাবে, তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, তাদেরকে কিভাবে সুবিধা দেওয়া হবে তার উত্তর দেবে না। কিন্তু ওদের কাছে একটাই আছে, যদি কোনো কিছু হয় ওদেরকে বলুন একটা ডিবেট করতে, হিন্দু মুসলিম বাদ দিয়ে, শিক্ষা বাদ দিয়ে, রোজগার বাদ দিয়ে, ওরা করতে পারবে না। কেন? ওদের কাছে কিচ্ছু নেই। সেই জন্য আমরা সবসময় বলি, what Bengal thinks today, nation thinks tomorrow. এটা সবাই জানে, এটা পরিষ্কার, কিচ্ছু লুকানো নেই।